না পারমিতা, ভেবো না দূরে আছে বলেই কাছে নেই তোমার। আজও তুমি আমার শিরায় উপশিরায় অলিন্দে অবিরাম বয়ে বেড়াও। আমার সকালটা কাটে নির্মম প্রহেলিকায়, নিজেরই সাথে নিজের, তোমার কোনো দায় নেই তাতে। চায়ের চুমুকে স্মৃতির চমকে ঠোঁটে ঠোঁট ছুঁই আজও, কি ভীষণ যাতনা পিষে পিষে, কেবলই মনে হয় আজও আমার একটা তুমি আছো। ভার্সিটিতে পড়বার সময় তোমার পিছু লাগতাম রোজ। এটাকে অবশ্য আমি পিছু লাগা বলি না, আমি চাইতাম যদি একটিবার আমার দিকে ফিরে তাকাও, সে হোক না ক্রুদ্ধতায়, মন ভালো হয়ে যেত আমার। তোমার তখন ফার্স্ট ইয়ার, তোমার মনে আছে পারমিতা, হ্যাগড়ার ফল তোমার চুলে গেঁথে যাবার কথা? ওটা নিশীথ ছুঁড়েছিল। আমি যে ছুঁড়ে নিই সেটা বোঝাবার আগেই সপাটে থাপ্পড় কষিয়েছিলে আমার গালে। আমি আর ফিরে তাকাইনি তোমার দিকে, কোনো দিন না। ভুল বুঝতে পেরে আমায় খুঁজেছিলে অনেক। আমি আর কলেজমুখো হয়নি তারপর। একদিন সকালবেলা চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে আছে, জানালার কাঁচে লেগে থাকা কুয়াশায় হাত বুলাতেই তোমার মুখ দেখে চমকে উঠেছিলাম। মুহূর্তে তা মিলিয়ে যেতেই বিদ্যুৎ ঝলক খেলে গেল আমার দু চোখে। অনাকাঙ্ক্ষিতভাবে তুমি আমার সামনে, মাথা নামিয়ে, আমি নত জানু। সেদিনই প্রথম মাথা ঝুঁকেছিল তোমার আমার কাছে। আমায় কাছে টেনে নিয়ে সোহাগ করে বলেছিলে, খুব লেগেছে না? কথা সরেনি আমার, বুকের ভেতরটা চিনচিন করে উঠেছিল। পারমিতা, আজও কাচের জানালার দিকে চোখ পড়লেই বুকের ভেতরটা হু হু করে ওঠে। ফোন বুকে সেভ থাকা পারমিতা নামটা ভেসে ওঠে বারবার। ডায়াল বটনে হাত পড়লেও দেবে দেবার সামর্থ্য হয় না কিছুতে। নিস্তব্ধ আধারে খোলা আকাশের দিকে চেয়ে থেকে এক দুই করে তারাগুনি যখন, মনে পড়ে তোমার কথা। ভেতরটা নাড়া দিয়ে বলে, আজও আজও আমার একটা তুমি আছো। বুঝিবা এ জনম বৃথায় চলে গেল। জীবনের অনন্ত সময় ধরে স্মৃতি বুকে করে চাতকের মতো কেবলই খুঁজে মরি দুজনে দুজনাকে। দুজনে দুঘাটে তরি নাই মাঝে, বুঝিবাই প্রেম কূলে নাহি সাজে, অকুল পাথারে কেবলই সে মরে। হে প্রাণনাথ, আর জনমে দুজনারে পাঠিও অকুলের ঘরে।